আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দেখছো তোমাদের জন্য কিছু ম্যাজিক ট্রিক নিচ্ছি। উনিশ প্লাস নয় সমান তেইশ, বুঝতে পারছো তো? উনিশ প্লাস নয় সমান তেইশ। তো এখান থেকে তুমি একটা কাঠি সরাতে পারো, দুটো সরাতে পারো। তো যে পারবে সামনে চলে এসো, কিন্তু যে পারবে তার জন্য পাঁচশো টাকা পুরস্কার আছে। আর এটা খেলতে গেলে একশো টাকা লাগবে।
না না পারবো।
যা আচ্ছা কে, হ্যাঁ যে পারবে একশো টাকা দাও, দিয়ে এটা খেলতে স্টার্ট করো।
টাকাটা দিব না।
হুম,
সো আর তোমরা যদি না করতে পারো এটা সলভ, আমি এটা করে দেখে দেবো।
রিপিট করেন, বুঝতে পারলাম না খেলা।
হ্যাঁ, এখানে একটাও কাঠি সরিয়ে করতে পারো, দুটো কাঠি সরিয়ে এটা সলভ করতে পারো। নয় প্লাস সরি উনিশ প্লাস নয় কত হয়? উনিশ প্লাস নয় কত?
উনিশ প্লাস নয়
হ্যাঁ, উনিশ আর নয় কত হয়?
আঠাশ,
আঠাশ।
আটত্রিশ না আঠাশ
আঠাশ সমান
তেইশ।
তেইশ।
তেইশ আছে, তেইশ তো হবে না, ঠিক করতে হবে এটা। তো একটা স্টিকার স্টিক সরাতে পারো, দুটো সরাতে পারো। তো শুরু করো, যে শুরু করো, একশো টাকা দাও ফিস। হ্যাঁ বাস, পারলে তোমার সবই খেয়ে যাবে। তো দেখাও, তো ক্যামেরাম্যান ফোকাস করো এখানে, দেখাও, চলে এসো তাড়াতাড়ি, কিন্তু তোমার টাইম শুরু হয়ে গেছে। One two three four five six, পুরোটাই মানে এখানে স্টিক তো এক এক করে জন্য রেখেছি, মানে তুমি একটা স্টিক হটাতে পারো, দুটো হটাতে পারো, কিন্তু এটা ঠিক করতে হবে, বুঝতে পারছো তো?
এদিকে কঠিন হতে পারবো না।
তাড়াতাড়ি। সেভেন এইট নাইন টেন, তোমার টাইম অফ, তুমি সরে যাও, তোমার একশো টাকা চলে আসো, তোমার একশো টাকা চলে গেলো। যে খেলবে কিন্তু একশো টাকা লাগবে, একশো টাকা দাও।
ঠিক আছে, আমি খেলবো।
এই যে কর করে একশো টাকা, একশো টাকা পাঁচশো টাকা হবে, বুঝতে পারছো তো?
মাথায় ঢুকল।
এটা সলভ করতে হবে কিন্তু। হুম, একটাও হটাতে পারো, দুটাও হটাতে পারো। কি হলো এটা? কয়টা হটালে কাঠি?
দুটো।
ঠিক আছে।
কোনটা কোনটা?
হ্যাঁ, এই জায়গায় দুটো হটাচ্ছি আমি।
মানে একটা দুটা ছিল।
হ্যাঁ, দুটো ছিল, দুটোই হটাচ্ছি।
আচ্ছা বলো কি হলো এখানে বলো।
উনিশ প্লাস উনিশ সমান
হ্যাঁ, উনিশ দুগুণ আটত্রিশ, আটত্রিশ এখানে হবে, তারপরে আটত্রিশ।
উনিশ দুগুণ আটত্রিশ হবে না, হয়নি।
আচ্ছা তুমি পারোনি, চলে যাও, তুমি পারোনি, তুমি দাও, তুমি খেলবে তো, দাও।
হ্যাঁ খেলবো। পাঁচশো টাকা দেবো।
একশো টাকা নিলাম না,
ম্যাজিকটা পাচ্ছি হবে।
দেখি তুমি একটা স্টিক সরিয়ে করতে পারো, দুটা সরিয়ে করতে পারো, বুঝতে পেরেছো? করে দেখাও। আচ্ছা, তেরো প্লাস আট কত হয়? তেরো প্লাস আট কত হয়?
হ্যালো, সতেরো হয়ে গেছে তোমার দুটো কাঠি সরা, সতেরো প্লাস আট কত হলো?
হ্যাঁ,
পঁচিশ।
পঁচিশ,
তেইশ। এখানে আছে কত? উনত্রিশ।
পঁচিশ।
উনত্রিশ।
তোমারও হয়নি, তুমি চলে যাও, তোমার পয়সা গেছে।
আমার একশো টাকা।
আচ্ছা, তাহলে তোমরা কেউ পারলে না তো?
না।
না না,
না,
তাহলে আমি এটা সলভ করবো,
হ্যাঁ,
জি করেন।
আর সলভ করতে পারলে কিন্তু আমার পয়সা রেখে যাবে, তোমার পয়সা পাবে না আর ঘুরিয়ে।
ঠিক আছে।
আর না পারলে
না পারলে তোমার কাছে
না পারলে পয়সাটা থেকে যাবে।
আমরা রিটার্ন পাবো।
হুম রিটার্ন রিটার্ন দেওয়া হবে না। তো ঠিক আছে, আমি তো রিটার্ন দিব না, এটা তো আমি সলভ করবো অবশ্যই। তো ঠিক আছে, এটা কত আছে?
উনিশ,
উনিশ প্লাস
নয়
নয়,
নয় কত হয়? আঠাশ সমান তেইশ।
আঠাশ, তেইশ,
তা আমি কটা কাঠি সরাবো বলেছি?
দুটো, ও দুটো না তো একটা,
দুটো বা একটা।
একটা অথবা দুটো,
হ্যাঁ
হিসাব করো। আঠারো প্লাস পাঁচ
পাঁচ।
তেইশ, তেইশ।
সমান তেইশ। তাহলে তোমাদের টাকা আমার, আর তোমরা দেখে নেবে।
দুবারই হেরা গেল।
ওকে, তাহলে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।